আজ শুক্রবার আটই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের তেইশে মে, kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অপরা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আজ আপনারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, তামসিক জীবনযাপন যেন গ্রহণ করবেন না। নিরামিষ খাদ্য খাবার খান, পারলে একাদশীর এই মহান ব্রত পালন করুন। আর ব্রত পালন করার নিয়ম জেনে তারপরে কিন্তু করবেন। শুধু একাদশী পালন করা মানে এই নয় যে আমি কিছু বয়েলড পটেটো বা যে সিদ্ধ যে আলু বা সাবু খাবো, কিছু দই খাবো, কিছু কলা খাবো, এটা কিন্তু কোনো একাদশী নয়। একাদশী মানে সমর্পণ করা। আর একাদশীর পারণ মন্ত্র তাকে ব্রতভঙ্গ করার আগে কিছু বৈষ্ণবদেরকে সেবা করিয়ে, ব্রাহ্মণদেরকে সেবা করিয়ে ব্রতভঙ্গ করতে হয়। নিয়মগুলো জেনে করবেন। রাত্রি জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয়, ভগবান হরিবিষ্ণুর বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়। নিয়ম জেনে করবেন, তাহলে তবেই কিন্তু আপনারা উপকৃত হবেন। আর দেখুন, রাহু কিন্তু খুব সম্প্রতি মাত্র দুই তিন দিন আগেই কিন্তু রাশি পরিবর্তন করেছে, রাহু আর কেতু। তার ফলাফল আপনাদের জীবনে ঠিক কী কী পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আধ্যাত্মিক ক্রিয়াকলাপ, ধর্মীয় ক্রিয়াকলাপ করার জন্য দিনটি অত্যন্ত শুভ। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক প্রফুল্লতা আপনারা পাবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তির সুযোগ পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়তে পারে। বিশেষ করে বিজনেসম্যানদের আর্থিক মুনাফা আজ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা গিয়ে আজ কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছে হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা নাহলে বসের কুনজরে কিন্তু আপনারা পড়ে যেতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। আজ কিন্তু আপনাদের মধ্যে যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। হাতে হাত মিলিয়ে আপনারা একসাথে বহু সমস্যার সমাধান কিন্তু করতেই পারেন। আর আপনার কাছের মানুষটির কাজে একটু সহযোগিতা নিজেও তো করবার চেষ্টা করুন। সুখের অনুভূতি আজ কিন্তু আপনাদেরকে অনুপ্রাণিত করবে, আর এই সুখকে কাছের মানুষজনদের সাথে ভাগ করে নিন। আজ অবসরকালীন সময় বই পড়ে কাটান, ইন্টারনেট অফ থিংস বা গান শুনে কাটান, অথবা ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়ন আপনারা করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আর যদি আপনার অতিরিক্ত সময় বই পড়ে কাটান, সেখানে আপনার সমস্যার বিভিন্ন সমাধান প্রাপ্তি কিন্তু আপনারা করতে চলেছেন, এ বিষয়েও কোনো সন্দেহের অবকাশ নেই।